ভাইয়া, কি করছো তুমি? তোমার লজ্জা লাগে না আমাকে জড়িয়ে ধরতে? সম্পর্কে তুমি আমি মামাতো ভাই বোন, সেটা কেন ভুলে যাও?
মামাতো বোনকে পছন্দ করা দোষের কিছু না। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তুই কেন মানছিস না? এজন্যই তো জোর করে কাছাকাছি আসতে চাচ্ছি, তোকে বোঝাতে চাচ্ছি তোকে ছাড়া থাকতে পারবো না আমি। প্লিজ তুই এমন করিস না নীলা। আমার কথাই নীলা হাসল। আমি বোকার মতো তাকিয়ে রইলাম ওর দিকে। আমি তানভীর, নীলা আমার মামাতো বোন। চাকরিতে 2 দিন ছুটি নিয়ে মামাবাড়ি এসেছি বেড়াতে। বেড়াতে বললে ভুল হবে, এসেছি তো নীলাকে দেখতে। সেই কৈশোর থেকে মেয়েটাকে ভালোবাসার কথা বলতে বলতে ক্লান্ত আমি, তবুও সে আমাকে ভালোবাসতে নারাজ। বিয়ের কথা বললেও রাগ করে। আসলে ওর একটা সম্পর্ক ছিল, সেই ছেলে ওর মন ভেঙে দিয়েছে। আমি কি করব? আমার ভালোবাসা উপেক্ষা করে অন্য কারোর সাথে প্রেম করার পরেও আমি পিছু হটিনি, কারণ আমার মন প্রাণ জুড়ে শুধু নীলার বসবাস।
তানভীর ভাইয়া, ভালোবাসা বলতে কি কিছু সত্যি আছে? থাকলে এত ভালোবাসার পরেও কেউ কিভাবে ঠকালো আমায়? ভালোবাসা বলতে কিছু হয় না। আর তার চেয়ে বড় কথা, ছোট থেকে তোমাকে ভাই বলে জেনেছি, ডেকেছি। ভাইয়া থেকে সাইয়া বিষয়টা কেমন অস্বস্তিকর।
নীলার কথায় হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। ছোট থেকে ভাইয়া ডেকেছে বলে কি বিয়ে করা যাবে না? কত মেয়েরা প্রথম প্রথম তাদের বরকে ভাইয়া বলেই ডাকে। এটা কোনো যুক্তি না নীলা। একজন ঠকে গেছে বলে সবাই ঠকাবে এমন না। তার চেয়ে বড় কথা, আমাকে তুই জন্ম থেকে জানিস, তোর মনে হয় আমি তোকে কষ্ট দিব? আর শোন, এই পৃথিবীতে আমরা প্রথম কাজিন না যারা বিয়ের কথা বলছি, আরও অনেক কাজিনরা বিয়ে করেছে। এখন বল, কি করলে তুই আমাকে বিয়ে করবি? আমি এবার এসেছি মামা মামিকে বলতে, তুই রাজি না হলেও বলবো। আশা করি ওনারা না করবে না। বয়স তো কম হলো না আমার, 29 শেষের দিকে। আর তাছাড়া তোরও তো গ্র্যাজুয়েশন শেষ।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না ভাইয়া।
সবসময় এই এক কথা, মেজাজ খারাপ লাগছে নীলা। ধৈর্যের একটা সীমা থাকে। আমাকে বারবার প্রত্যাখ্যান করিস, অথচ এর মধ্যে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়াতে কোনো সমস্যা হয়নি তোর?
তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার যোগ্য না? আমি সেই যোগ্যতা হারিয়ে ফেলেছি। ভুল মানুষকে ভালোবেসে সবকিছু খুইয়ে ফেলেছি আমি।
নীলা কথাগুলো ছলছল নয়নে বলল। ওর খুব কষ্ট হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি।
তুই আমার যোগ্য কিনা সেটা আমি বুঝব, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। সবসময় এক কথা আমার অসহ্য লাগে। প্রচণ্ড রাগ হচ্ছে, তাই নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে ঠোঁটে একটা কিস করলাম। মেয়েটা হঠাৎ করে চুপসে গেল। মুখে যতই না না করুক, আসলে নীলা যে আমার প্রতি দুর্বল সেটা আমি বুঝি। শুধু অন্য সম্পর্কে জড়িয়েছিল বলে আমার সাথে বিয়ে করতে চায় না। মিনিট পাঁচেক পরে নীলাকে ছাড়লাম আমি। নীলা ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। ওর ঠোঁটের লিপস্টিক আমার ঠোঁটে লেগেছে। আমি হাত দিয়ে নিজের ঠোঁট মুছে নিলাম।
তানভীর ভাইয়া, যদি অন্য বিষয় বাদ দাও, তবুও আয়নায় একবার নিজের দিকে তাকিয়ে দেখো, কোথায় তুমি আর কোথায় আমি।
নীলার চোখের কোণে পানি ছলছল করছে। এবার বুঝলাম কেন সে এতটা আপত্তি করছে। শুধু এক্স বয়ফ্রেন্ডের জন্য নয়, নীলার গায়ের রং কালো, সেদিক থেকে আমি ধবধবে ফর্সা ত্বকের অধিকারী। এই নিয়ে মেয়েটা হয়তো হীনমান্যতায় ভুগছে। আমি নীলার কাঁধে হাত রেখে চোখে চোখ রেখে বললাম, নীলা, শরীর হলো গঙ্গা নদীর জলের মতো। সেই জলে কত ময়লা যায় আসে, তবুও কিন্তু গঙ্গার পানি পবিত্র মানা হয়। তোর আগের সম্পর্ক ছিল ব্যাপার না, আর আমি কখনো গায়ের রং দিয়ে মানুষ বিচার করি না। তাছাড়া ভালোবাসার মানুষ সবসময় সুন্দর লাগে, সে কালো নাকি ফর্সা এসব বিষয় কখনো ম্যাটার করে না। শরীরের রং দিয়ে কি হবে, সেটা তো টাকা খরচ করলেই ফর্সা করা যায়, কিন্তু মনের ভেতর কালো হলে তা তো পরিবর্তন করা যায় না। তোর মনটা ধবধবে সাদা রঙের, তুই যেমন আমি তেমনভাবেই তোকে ভালোবাসি। তুই প্লিজ আর অমত করিস না। আমরা খুব সুখী হব, আমাদের সুন্দর একটা সংসার হবে, দেখিস। তুই শুধু রাজি হয়ে যা নীলা। এবার নীলাও আর নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারল না, বাচ্চাদের মতো কান্নায় ভেঙে পড়ল। সহসায় আমি জড়িয়ে ধরলাম নীলাকে। নীলাও দুহাত দিয়ে আঁকড়ে জড়িয়ে ধরল আমাকে। দুজন দুজনার একেবারে কাছাকাছি চলে এসেছে।
তুমি খুব ভালো মানুষ তানভীর ভাইয়া, আমিও তোমাকে ভালোবাসার চেষ্টা করব। বিয়ের পরেই না হয় আমাদের প্রেম হবে।
এই তো গুড গার্ল। তবে এখন থেকে ভাইয়া না, সাইয়া ডাকবি, বুঝলি? আমি আজই মামা মামির সাথে কথা বলবো, তারপর বিয়ে করে তোকে নিয়ে সংসার সাজাবো।
ফুপি আর ফুপা মানবেন তো? আমার ভয় করে যদি এই নিয়ে আত্মীয়তায় চির ধরে।
অদ্ভুত কথা বলছিস তুই নীলা, রক্তের সম্পর্কে আবার চির ধরবে কেন? খারাপ কিছু না তো, বিয়ে করতে চাচ্ছি। শোন, তোকে কিচ্ছু ভাবতে হবে না, সব কিছু আমি সামলে নেব। তুই রিল্যাক্স কর, নো টেনশন।
ঠিক আছে, এখন একবার জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দাও।
কি সত্যি জড়িয়ে ধরবো?
হ্যাঁ সত্যি।
নীলা মিটমিটিয়ে হাসছে। এই হলো মেয়ে মানুষ, পেটে খিদে, মুখে তার লাজ। আমি গভীরভাবে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম, সাথে কপালে একটা চুমুও খেলাম। নীলা চুপ করে আছে। নীলাকে তো মানালাম, এখন আমার বাবা মাকে বলতে হবে আর মামা মামিকেও। বুঝতে পারছি না বিষয়টা সবাই কিভাবে নেবে, কিন্তু বলতে তো হবেই। ভালোবাসার মানুষকে আর দূরে সরিয়ে রাখবো না। এতদিন পরে তার মন পেয়েছি, যত দ্রুত সম্ভব পুরোপুরি নিজের করে নেব নীলাকে। তবে বাসায় অমত করলেও নীলাকে ছাড়ব না। পরিবারের লোকজন একদিন ঠিক মেনে নেবে, কিন্তু নীলাকে অন্য কোথাও বিয়ে হতে দেখলে সহ্য করতে পারবো না। মামা, তোমার কাজকর্ম কেমন চলছে? মামা বসে আছেন সোফায়, সবাই ঘুমাতে গিয়েছে, কিন্তু মামা খবর দেখছেন এখনও।
এই তো ভালোই চলছে। কি খবর তোর চাকরির? দিনকাল কেমন কাটে ওখানে?
আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো চলছে। মামা, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল তানবীর, কি বলবি বল।
আমি তোমাকে বলতে চাচ্ছি যে আমি বিয়ে করব।
হ্যাঁ, ওটা তো ভালো কথা। তোর মাকে কি বলতে পারছিস না? যদি তুই বলতে না পারিস তো আমি বলে দিব, সমস্যা নেই, চিন্তা করিস না।
সেটা না মামা, আসলে আমি নীলাকে বিয়ে করতে চাই মামা। আমরা দুজন দুজনকে পছন্দ করি। আমি নীলাকে খুব ভালো রাখবো, তোমরা প্লিজ রাজি হয়ে যাও। আমি মামার সামনে হাত জোর করে বললাম। মামা যে চমকে গেছেন সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু রেগে গেছেন কি না বুঝতে পারছি না। তবে ভয় নেই, রাজি না হলে আমি পালিয়ে বিয়ে করব নীলাকে, তবুও ভালোবাসার মানুষকে হারাবো না।
তোর বাবা মা যদি রাজি থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তোর মা তো কালো মেয়ে পছন্দ করে না।
মামার কথাই মনে শান্তি পেলাম। এদিক থেকে অন্তত কোনো ঝামেলা নেই, সেসব আমি দেখে নেব। তুমি তাহলে রাজি?
হ্যাঁ, আশা করি আমার বোনও রাজি হবে।
আমি তাহলে আগামীকাল বাড়ি ফিরে যাব, তারপর ওনাদের সাথে কথাবার্তা বলে তোমাদের জানাবো।
ঠিক আছে তানবীর।
পরের দিন সকালে নীলার কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ি ফিরলাম। বাবা অফিসের কাজের জন্য শহরের বাইরে গেছেন। মাকে বললেই হবে, কারণ বাবা মায়ের কথা ফেলবেন না। মা রান্না করছেন, আমি গিয়ে দাঁড়ালাম।
কী রে, তোর কি হয়েছে? এই ছুটি নিলি হঠাৎ করে, তারপর তোর মামা বাড়ি গেলি, এখন আবার একদিন পর ফিরলি?
আমার মতিগতি বোঝার চেষ্টা করছেন মা। আমি রান্নাঘরের আরেকটু ভেতরে ঢুকে মাকে বললাম, মা, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বল, এত ভেবে বলছিস কেন?
আমি নীলাকে বিয়ে করতে চাই।
মা আমার কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন, নিজের গায়ে নিজে চিমটি কাটলেন।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে?
কেন মা, মামা তো বোনকে কি বিয়ে করা যায় না?
অবশ্যই যাই, কিন্তু নীলা।
নীলা সুন্দর নয় বলে তোমার আপত্তি? আজ যদি আমি শ্যামলা হতাম তুমি কি আমাকে ভালোবাসতে না?
ধুর বোকা, তুই আমার ছেলে, তোকে ভালোবাসতাম না এটা কি হয়? তাছাড়া নীলার গায়ের রং নিয়ে আমি কিছু বলতাম না। আমি বলতে চেয়েছি ও তোকে মানবে তো? ভাই বলে ডেকেছি এতকাল।
আমি নীলার সাথে কথা বলছি মা, ওর সম্মতি নিয়ে মামার সাথে কথা বলেছি, এখন তোমার সাথে বলতে এসেছি।
তোর মামা মামি কি বললেন?
মামা রাজি, মামির তো আলাদা মতামত নেই।
তাহলে আমিও রাজি, আর আমার কথাই তোর বাবার কথা।
আমার সোনা মা, ভালোবাসি মা। আমি মাকে জড়িয়ে ধরে বললাম। মা আমার পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন,
তুই যখন এতই ভালোবাসিস, আর মিতুও আমার ভাইয়ের মেয়ে, তাই আর না করব না। আমি আজই ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা মা। আমি খুশিতে মায়ের কপালে চুমু খেলাম। মা ভালোবেসে আমার চুলে হাত বুলিয়ে দিয়ে বললেন,
পাগল একটা।
খবরদার, তুমি আমাকে কিস করবা না, সম্পর্কে তুমি আমার মামাতো ভাই।
বাসঘরে বসে নীলার ঘোমটাটা তুলে কপালে কিস করতেই যাব, এমন সময় নীলা বলল কথাটা। আমি বুঝতে পারছি বউ আমার মজা করছে। তিন কবুল বলে যে বিয়ে করলাম তাতে কি স্বামী হইনি?
হ্যাঁ হয়েছ, তাহলে কপালে চুমু দিবে কেন শুধু? অন্য জায়গায় তো দিতে পারো।
ওরে দুষ্টু, তা তোর ওই ভারী লিপস্টিক মাখা ঠোঁটে কিস করলে তো আমার পেট খারাপ হবে।
তুমি কি লিপস্টিক খাবে?
অবশ্যই খাবো। নীলা আলতো করে আমার বুকে কয়েকটা ঘুষি মারল। আমি বুকে জড়িয়ে নিলাম নীলাকে। সব কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। এই মেয়েটা আজ সত্যি আমার বউ?
কি ভাবছো ভাইয়া?
ভাবছি অবশেষে তুই আমার বউ, কিন্তু এখনও ভাই ডাকছিস কেন?
তুমি তাহলে তুই তুকারি করো কেন?
বেশ, আজ থেকে তোমাকে তুমি বলে ডাকবো।
তাহলে আমিও আজ থেকে শুধু তানভীর বলে ডাকবো।
লক্ষ্মী বউ আমার।
একদম।
নীলা মিষ্টি করে হেসে বলল। আমি ওর গাল টেনে দিয়ে বললাম, নীলা, কতটা ভালোবাসো আমাকে?
তুমি আমার চোখের দিকে তাকাও, বুঝতে পারবে। জানো না চোখ মনের কথা বলে।
তাই নাকি? আমি এত গবেষণা করার সময় পাইনি।
করবে কিভাবে? প্রেম প্রীতি তো কখনো করনি।
তুমি তো করেছ, তাতেই হবে।
হ্যাঁ, কলেজে থাকতে আরও একটা ছেলের সাথে দুদিন কথা বলেছিলাম।
তারপর?
তারপর যেই দেখলাম সে খেয়ে ছেড়ে দেওয়ার মতো ছেলে, তখন সরে এসেছি। দুটো দিন কথা না বলতে না বলতেই রুমে নিয়ে যেতে চেয়েছিল।
কি বলল নীলা এটা? বুকের ভেতর কেমন হাতুড়ি দিয়ে বাড়ি মারল কেউ। বিয়ের আগে তো কখনো বলেনি নীলা আর একটা প্রেম ছিল। নীলা আমাকে চুপ করে থাকতে দেখে আমার হাতে হাত রাখল। আমার ভীষণ খারাপ লাগছে।
তাই আমি তো এজন্যই বললাম যাতে তুমি কতটা জেলাস হও সেটাও দেখতে পারি।
মেজাজটা খারাপ হয়ে গেল। তাহলে এতক্ষণ সে মজা করলো আমার সাথে? তুমি তাহলে মজা করেছ? আমার রাগ দেখে নীলা ভয়ে চুপসে গেছে। ভয়ে বিছানায় গুটিসুটি হয়ে বসেছে। কোথায় রাগ ভাঙাবে তা নয়, ভয়ে বসে আছে দূরে। কিছুক্ষণ এভাবেই কাটল। আমরা দুজনেই চুপচাপ বসে আছি। এর মধ্যে বাইরে টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। জানুয়ারি মাসে শীতের মধ্যে বৃষ্টি, ঠান্ডা যেন দ্বিগুণ হয়ে গেছে তাতেই। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। নীলা যে আমাকে এতটা ভয় পায় আগে জানতামই না। আমি বিছানা থেকে উঠে গিয়ে জানালা আটকে নীলার পাশে বসে ইশারা করে জড়িয়ে ধরে কপালে চুমু খেলাম একটা। মুহূর্তেই সাহস পেয়ে নীলাও জড়িয়ে ধরল।
তুমি আর কখনো ওভাবে রেগে কথা বলবা না, আমি ভীষণ ভয় পেয়েছি। দেখো বুকটা কেমন ধুকপুক ধুকপুক করছে।
সরি বউ,
আমি বুঝতে পারিনি তুমি অতটা সিরিয়াস হয়ে যাবে। এমন মজা আর জীবনেও করব না।
আমিও কখনো খুব বেশি রাগারাগি করব না। এখন আদর করো। রাত প্রায় 1:30 বেজে গেছে। সারা রাত কথা বলে কাটালে বুড়ো বয়সে নাতি নাতকুরকে বাসরাতের গল্প কিভাবে শোনাবো?
নির্লজ্জ লোক, তুমি করো, আমার লজ্জা লাগে।
ইস, লজ্জাবতী বউ, একটু আগেই তো ঠোঁটে কিস করতে বললে।
মাঝে মধ্যে কোথা থেকে যেন লজ্জা এসে ভর করে, সব সময় থাকে না বুঝলে।
<laughs> পাগলি বউ আমার। আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
আমরা কিন্তু ক্রিকেট টিম বানাবো একটা। বছর বছর বেবি হবে আমাদের, বুঝলে? আমার কথায় বুক থেকে মুখ উঠিয়ে তাকালো নীলা। মেয়েটার চোখে মুখে আতঙ্ক। ভেবেছে হয়তো সত্যি এতগুলো বেবি নিতে বলবো। ইস, ওর এই মুখটা দেখে এত হাসি পাচ্ছে যা বলার মতো না।
কি বলছো তুমি এসব? আমাকে মারতে চাও নাকি?
মজা করেছি তো, যেমন তুমি করলে একটু আগেই।
তাই বলো, আমি তো ভয় পেয়েছিলাম।
বেশ হয়েছে, তখন যেমন আমাকে রাগালে। যাই হোক, এই বুকে থেকো জীবনের শেষ দিন পর্যন্ত। ভালোবাসার মানুষকে পাওয়া সহজ, কিন্তু আজীবন তাকে নিজের করে আগলে রাখা কঠিন।
আমি পারবো সেই কঠিন কাজ করতে। আমি তোমাকে এবং তোমার পরিবারকে আজীবন আগলে রাখবো ইনশাল্লাহ। শুধু তুমি আমার সুখ দুঃখের সাথী হয়ে থেকো।
অবশ্যই থাকব, স্বামী হিসেবে সর্বদা তোমার পাশে থাকব।
নীলাকে বুকের ভেতর জড়িয়ে ধরে থাকতে গিয়ে কখন যে শান্তির ঘুম দিলাম টের পাইনি। পরের দিন সকালে নীলা নাস্তা তৈরি করলো। আত্মীয় হওয়াতে একদিক থেকে সুবিধা হলো, শাশুড়ি বউয়ের মধ্যে কোনো অস্বস্তি নেই। মা কেমন রকম আর নীলাও বা কেমন সেটা দুজনেই ভালো করে জানে। আমি, বাবা আর মা নাস্তা করছি, নীলা দাঁড়িয়ে আছে পাশে। কয়েকবার ইশারায় বললাম বসতে, বসছে না।
নীলা, তুই খেতে বসছিস না কেন?
তোমার ছেলের খাওয়া শেষ হোক তারপর।
শোনো, আমাদের বাড়িতে এসব চল নেই। স্বামী খাবার খাবে আর বউ খাম্বার মতো দাঁড়িয়ে থাকবে, এসব রাজা বাদশাদের চলাচল। <laughs>
হয়েছে হয়েছে, খাচ্ছি আমি। আমি যেন এ বাড়িতে নতুন এসেছি।
এরপর থেকে তুইও আমাদের সাথে খেতে বসবি।
ঠিক আছে খালামণি।
আবার খালামণি?
সরি মা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে নীলা এলো ঘরে। সকাল থেকে কাছেই পাইনি তাকে। নতুন বউ কোথায় বরের কাছাকাছি থাকবে তা না করে শাশুড়ি পিছু পিছু ঘুরপাক খাচ্ছে। তাও যদি বুঝতাম শাশুড়িকে চেনে না। এতক্ষণে তোমার আসার সময় হলো? নীলা আমার পাশে শুয়েছে। আমি ওর বুকে মাথা রেখে আলগোছে জড়িয়ে ধরলাম।
হ্যাঁ, সারাদিন তোমার সাথে রুমের মধ্যে ঢুকে থাকলে মা বাবা কি ভাববে? লজ্জা লাগে তো। তাছাড়া লোকজন আছে।
লোকজন আবার কে?
প্রতিবেশীরা আসে তো।
ধুর, তাতে কি হয়েছে? নতুন নতুন বিয়ের পরে সবাই বউ পাগল থাকে, সেটা ওনারাও বোঝে।
ও আচ্ছা, বুঝলাম এবার।
কি করলে এতক্ষণ?
সকালে নাস্তা করে বসার ঘরে বসেছিলাম, লোকজন আসছিল আর দেখে যাচ্ছিল। তারপর রান্নার সময় মাকে সাহায্য করেছি। যদিও মা নিষেধ করেছিলেন রান্নাঘরে থাকতে, কিন্তু সবকিছুর উপর তোমরা তো আমার আপনজন, তাই আর মা আমার সাথে পারেনি।
থাক, তোমার কাজের ফিরিস্তি থামিয়ে আমার বুকে এসে বুকটা শান্ত করো। নীলাকে বুকে জড়িয়ে ধরে থুতনিতে কিস করলাম। সে আবেশে চোখ বন্ধ করে ফেলেছে, আমাকে গভীরভাবে জড়িয়ে ধরে আছে।
আমার খুব ভয় করে, এত ভালোবাসো আমার কপালে সহ্য হবে তো?
কপালে সহ্য না হলে বুকের ভেতর রেখো। ভালো তো আমি বাসবই আজীবন শুধু তোমাকে।
অসভ্য লোক একটা।
তাই? তাহলে এবার একটু সত্যি অসভ্যতা করি?
না না, এখনো সব হবে না।
বেশ হবে। নীলার নিষেধাজ্ঞা না শুনে গভীরভাবে ঠোঁটে কিস করতে শুরু করলাম। কয়েক মুহূর্তের মধ্যে নীলাও আদর করতে শুরু করলো। ভালোবাসার মানুষ ইশারা করলে কেউ স্থির থাকতে পারে না, নীলাও পারেনি। সে ঘন ঘন নিঃশ্বাস ফেলে বলল,
ভালোবাসি শিয়াম।
ভালোবাসি নীলা। আমাদের ভালোবাসা আজীবন যাতে অটুট থাকে সেই দোয়া করবেন সবাই। ভালোবাসা অবিরাম সকলের প্রতি। আগামী পর্বে আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।